মানহাজের সহি মানহাজ কোনটা আবার মানহাজ তো বুঝলাম যে মানার জন্য বুঝার জন্য যে পদ্ধতিটা এই পদ্ধতিটার নাম মানহাজ এখন আসেন মানহাজ কোনটা সহি সহি মানহাজ হলো যখন যেই আমলে জাল হাদিস বের হয় নাই ওই আমলে সহি হাদিসও বের হয় নবী নাই নবী সাল্লামের আমলে

যখন আস্তে আস্তে হাদিস জালকরণ শুরু হয়েছে যখন আস্তে আস্তে মোনাফেকারা ইহুদিরা বিভিন্ন আবদুল্লা বিন সাহা তার অনুসারীরা বিভিন্ন দিক থেকে জাল হাদিস বাড়ানো শুরু করছে তখনই সাহাবাই কেরাম তাবে কেরাম তাবে তাবে কেরাম হাদিস যাচাই বাছাই শুরু করছেন শুরু করে যেগুলো শর্তের ভিত্তিতে বিশুদ্ধ প্রমাণিত এগুলা সহি যেগুলো শর্তের ভিত্তিতে বিশুদ্ধ প্রমাণিত হয় নাই সেগুলো হয়ে গেছে কি জাল হাদিস তাহলে মানহাজ যতদিন বিশুদ্ধ ছিল ততদিন সহি আর বাতিল মানহাজ দরকার হয় নাই যখনই মানহাজের ভিতরে চিন্তাধারা আর বাতিল মানহাজ এই নামটা এসেছে তাহলে সহি সহি হাদিসের বৈশিষ্ট্য কি কি বলতে পারবেন যে একটা হাদিস সহি হইতে হইলে কয়টা বৈশিষ্ট্য থাকতে হয় পাঁচটা বৈশিষ্ট্য পরিপূর্ণ রূপে থাকলে ওই হাদিসটা হয় কি সহি হাদিস এক নম্বরে থাকতে হয় একটা সাল মানে হাদিসের বর্ণনাকারী ইমাম বোখারি রাহমাহুল্লাহ থেকে শুরু করে রাসুল উল্লাহ সাল্লাহাম পর্যন্ত মাঝখানে ইমাম বোখারি তো সরাসরি হাদিসটা নবী থেকে শুনেন নাই ইমাম বোখারি যার থেকে শুনছে তিনি যার থেকে শুনছে তিনি যার থেকে শুনছে এইভাবে রাসুল উল্লাহ সাল্লাম পর্যন্ত মাঝখানে যে কয়জন আছে এদেরকে বলা হয় কি রাবি বর্ণনাকারী এই বর্ণনাকারীদের ধারাবাহিকতা থাকতে হবে মাঝখানে যদি গ্যাপ হয়ে যায় মানে মাঝখানে একজন আরেকজনের থেকে বর্ণনা করছে কিন্তু একজন আরেকজনকে জীবনে দেখে নাই তাদের সাথে কোনোদিন দেখা হয় নাই অথবা একজন মারা গেছে আরেকজনের জন্ম হয়েছে কিন্তু তার থেকে হাদিস বর্ণনা করছে বুঝতে হবে এখানে গ্যাপ হয়ে গেছে এখানে একটা সাল নাই সহিদের জন্য এক নম্বর শর্ত রাবিদের কি থাকতে হবে একটা সাল সংযুক্তি থাকতে হবে দুই নম্বর শর্ত এই বর্ণনাকারী যারা আছেন এদের ভিতরে আদালত থাকতে হবে মানে এরা জীবনে কোন বেদাপ করে নাই কোন মিথ্যা বলে নাই এরকম মানুষ মানুষ মানুষ। এই জন্য মহাদেসেন একবার দেশকে দেশ ঘুরে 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 হাদিসের বর্ণনাকারীদের প্রায় পঞ্চাশ হাজার বর্ণনাকারীর জীবনই মহাদ্দেশ নাম সংগ্রহ করছেন একমাত্র হাদিসের জন্য শুধু হাদিসের সংরক্ষণের জন্য পঞ্চাশ হাজার মানুষের পুরা জীবন বৃত্তান্ত তারা কালেকশন করছেন মহাদ্দে কেন শুধুমাত্র রসুল্লাহ সালসলাম হাদিসের বিশুদ্ধতা সংরক্ষণ করার জন্য আসমাউ রেজাল বলা হয় এদেরকে বিশাল বিশাল গ্রন্থ লেখা হয়েছে শুধু এই রাব এদের জীবনীর উপরে কেন এই জীবনীর এই রাবী যারা বর্ণনাকারী যারা এদের ভিতরে যদি বিশুদ্ধতা থাকে এদের ভিতরে যদি আদালত থাকে তার হাদিসটা সহি যদি আদালত নষ্ট হয়ে যায় এই লোক জীবনে একবার মিথ্যা কথা গেছে শোনেন এখানে একটা মাসালা মনে রাখবেন কিছু গুণা আছে আল্লাহ মাপ করলেও বান্দার কাছে মাফ হয় না এরকম কিছু গুণা আছে মানে আল্লাহ সোমান মাফ করে দেন কিন্তু বান্দা মাফ করে না এরকম গুণা হলো এই একটা সেটা হলো এক লোক জীবনে ধরেন মিথ্যা হাদিস বানাইছে বা মিথ্যা হাদিস বলছে জেনে শুনে পরে দরা পড়ছে ধরা পড়ার পরে এই লোক বুঝতে পারছে যে আসলে আমার ভুল হয়ে গেছে ভুল হয়ে সে আল্লাহ সুবান কাছে করছে সে যত বড় ভুল করুক যদি আন্তরিকভাবে খালেস ভাবে তওবা করে আল্লাহ তালা তাকে মাফ করে দিবেন কিন্তু মহাদ্দেশিনেকেরাম যখন তাকে মিথ্যা হাদিস বর্ণনাকারী হিসাবে ধরে ফেলছেন এবার সে একশো বার তবা করলেও তার থেকে আজীবনে হাদিস নেওয়া হবে না মানে তাকে আল্লাহ মাফ করে দিবেন কিন্তু বান্দা মাফ করবে না কারণ সে দ্বিতীয়বার আবার শয়তানের ঢোকায় পড়ে দেওয়ার সম্ভাবনা আছে আবারও মিথ্যা হাদিস বর্ণনা করে দিতে পারে তার থেকে আর হাদিস নেওয়া হবে না তাহলে দুই নম্বর হলো আদালত তিন নম্বর হলো আদিপ্ত তাম পরিপূর্ণ স্মরণ শক্তি মেধা শক্তি থাকতে হবে ওই বর্ণনাকারী ওই বর্ণনাকারী এক কথা তিন দিন আগে বলছে তিন দিন পরে কয় না আমি তো বলিনি বলে গেছে এরকম ভুলে যাওয়ার আবি হইলে হবে না যার হাদিস সম্পর্কে পূর্ণ স্মরণ শক্তি মেধা শক্তি বিদ্যমান এরকম রাবি হতে হবে চার নম্বর হলো আদম সুজুজ মানে হাদিসটা সাজ হতে পারবে না মানে এটা সহি হাদিস হলে নবী কাউকে গোপনে গোপনে হাদিস বলে নাই কানে কানে হাদিস বলে নাই যখন নবী হাদিস বলছেন অনেক সাহাবি ছিলেন এন হাদিসটা বর্ণনা করে একজনে আর কেউ শুনে অনেক জীবনে তাইলে এখানে সন্দেহ আছে একজনে কেন শুনছে আর বাকিরা শুনলো না কেন আর কেউ বর্ণনা করলো না কেন এরকম কোন স্তরে গিয়ে এটা সাজ হওয়া যাবে না আরেকটা হলো আদমের এলাল হাদিসের কিছু সূক্ষ্ম রোগ আছে যে রোগগুলো হাদিসের বড় ডাক্তার ছাড়া কেউ ধরতে পারে না সাধারণ ডাক্তার ধরতে পারে না এটা অনেক বড় ডাক্তার লাগে হাদিসের বিশেষজ্ঞ তারা ধরতে পারে সূক্ষ্ম সূক্ষ্ম দোস্তটি তা আমি যে কথাটা বলতেছিলাম এই পাঁচটি শর্ত পরিপূর্ণ রূপে পাওয়া গেলে এই হাদিসের নাম হলো কি সহি হাদিস যদি একটা শর্ত অনুপস্থিত থাকে একটা শর্তে একটা সমস্যা আছে এর তখন এটা হয়ে যায় হাসান হাদিস দুইটা সমস্যা এবার হয়ে যাবে হাদিস দুইয়ের উপরে সমস্যা দেখা দিছে তখন এটা যা বুঝতে পারছেন তাহলে মানহাজের ক্ষেত্রেও যদি তার বিশুদ্ধ মানহাজটা সাহাবাই কেরামের তাবেইনে কেরামের তাবে তাবিনে কেরামের আইনমাই কেরামের যারা শহীরাবিল ইমামা যাদের ইমামত সারা পৃথিবীতে প্রসিদ্ধি লাভ করেছে এইরকম আহলুসন্না জামাতের আকিদা সম্পন্ন ইমামদের মানহাজের সাথে মিলে যাবে তার মানহাজটা মানহাজ সহি আর যদি না মিলে ওই মানহাজটা মানহাজুল বাতাল বাতিল মানহাজ তাহলে সহি মানহাজের প্রয়োজনীয়তা এই জন্য যেহেতু পৃথিবীতে বাতিল মানহাজ আছে বাতিল মানহাজের সংখ্যা অসংখ্য একটা দুটা নয় প্রথম বাতিল মানহাজের আবিষ্কার হলো শিয়াদের মানহাজ তারপরে খারেজি মানহাজ তারপরে আস্তে আস্তে পর্যায়ক্রমে অসংখ্য এরকম বাতিল মানহাজ আবিষ্কার হয়েছে শিয়া সবসময় শিয়ারাও কোরআন দিয়ে দলিল দিত এবং খারেজিরাও কোরআনে কারিম দিয়ে দলিল দিত সাহাবাই কালামকে কিন্তু কোরআনে কারিমের বিকৃত ব্যাখ্যা করে দলিল দিত আজকেও দেখবেন যত শিরিক আছে সব শিরিকের দলিল দেওয়া হয় কোরআন থেকে মানে শিরকের পক্ষে দলিল দেওয়া হয় কোরআন থেকে শির্কের পক্ষে দলিল দেওয়া হয় হাদিস থেকে সহি হাদিস থেকে বেদাতের পক্ষে দলিল দেওয়া হয় কোরআন থেকে বেদাতের পক্ষে দলিল দেওয়া হয় হাদিস থেকে না বাংলাদেশে দেখবেন এই যে বর্তমানে ভাস্কর্য আর মূর্তি নিয়ে কোরআন থেকে দলিল দিচ্ছে যে ভাস্কর্য আর মূর্তি এক জিনিস না অথচ কোরআন এবং সুন্দর দুটাকে আলাদা করে নেয় দুটা এক জিনিস এখন যেই মানুষগুলো যে ব্যক্তি এই যে কোরআন থেকে দলিল একটা ভ্রান্ত মিথ্যা কথা বলে কোরআন থেকে দলিল তাহলে এই এই এটাই হলো ভ্রান্ত মানহাজ মানে কোরআনকে সে সঠিকভাবে ভাবে না বুঝে বিকৃত ব্যাখ্যা উপস্থাপন করছে এটা কোরআন বোঝার সঠিক মানহাজ থেকে সে বিচ্ছুত হয়ে গেছে মানে কোরআন কারিমকে বুঝতে হলে এই আয়াতটাকে সাহবাই কেরাম কিভাবে বুঝছেন তাবেইনে কেরাম কিভাবে বুঝছেন তাবে তাবিনে কেরাম কিভাবে বুঝছেন ওই বুঝের মতো বুঝতে হবে এটার সাব্দিক অনুবাদের সাথে তাদের বুঝের মিল না থাকলেও সেই বুঝটাকে গ্রহণ করতে হবে অনেক সময় এক আয়াতের অনুবাদ হচ্ছে একরকম কিন্তু সাহবাই কেরাম এটা বুঝছেন আর এক রকম এখন কেউ যদি অনুবাদ বলে যে এখানে তো আল্লাহ এটা বলছে আল্লাহ এটা বললেও এইটা কি বলছেন আল্লাহ সুবান এটা সবচেয়ে বেশি বুঝেছেন সাহাবাই কেন কারণ তারা নবী থেকে সরাসরি আলেম দিচ্ছেন সরাসরি কোরআন শিখছেন তাহলে তাদের বুঝটাই হলো বিশুদ্ধ বোঝ ওইটাই বিশুদ্ধ মানহাজ এই মানহাজ থেকে যে বিচ্যুত হবে তার সব জায়গায় গন্ডগোল দেখা দিবে মানহাজ যদি বিচ্যুত হয় তার আকেই গন্ডগোল দেখা দিবে তার আমলে গন্ডগোল দেখা দিবে